বাইশারী বাজার বরিশাল বিভাগের বানারীপাড়া উপজেলার অন্তর্গত একটি ঐতিহাসিক জনপদ। আজকের পরিচিত বাইশারী নামটি অতীতে ছিল রায়ের বাজার নামে পরিচিত। শতবর্ষ আগে এই বাজার রায় পরিবারের তত্ত্বাবধানে গড়ে ওঠায় এলাকাবাসীর মুখে মুখে রায়ের বাজার নামটি জনপ্রিয় হয়ে উঠেছিল। তবে বাংলাদেশের স্বাধীনতার পর ধীরে ধীরে বাজারটির নাম পরিবর্তিত হয়ে বাইশারীতে রূপ নেয়। এই নাম পরিবর্তনের পেছনে রয়েছে এক চমকপ্রদ কাহিনী। এলাকার প্রবীণদের বর্ণনা অনুযায়ী একসময় এই বাজার এলাকায় সারি গানের বা পালা গানের আসর বসত। এখানে ২২টি দল নিয়মিত পালা গানে অংশগ্রহণ করত। 22 সারি শব্দটি থেকেই ধীরে ধীরে বাজারের নাম হয়ে ওঠে বাইশারী। এমনকি কেউ কেউ এখনও এই গল্প স্মৃতিচারণ করেন গর্বভরে। বাইশারী বাজারের খুব কাছেই অবস্থিত বাইশারী মাধ্যমিক বিদ্যালয়, যা এই জনপদের অন্যতম গর্বের প্রতীক। ১৯০১ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় বর্তমানে ১২৫ বছরের ঐতিহ্য বহন করছে। আমাদের দাদা, বাবা, এমনকি আমিও এই বিদ্যালয়েরই ছাত্র ছিলাম। এই বিদ্যালয়ের পড়াশোনার মান খুবই ভালো থাকায় একসময় দূর দূরান্তের শিক্ষার্থীরা এখানে পড়াশোনার সুযোগ নিতে আসত। পিরোজপুর জেলার বিভিন্ন অঞ্চলের মানুষ আজও এই প্রতিষ্ঠানের অবদানকে শ্রদ্ধাভরে স্মরণ করেন। এই বিদ্যাপীঠের শুরু থেকে যারা শ্রম, মেধা, জমি বা সম্পদ দিয়ে সহযোগিতা করেছেন তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আর যারা আমাদের শিক্ষা দিয়ে গড়ে তুলেছেন এবং মানুষের মতো মানুষ করেছেন সেই শিক্ষক শিক্ষিকাদের এবং যারা আজ আমাদের মাঝে আর নেই তাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। বাইশারী বাজারের অবকাঠামোগত ইতিহাসও স্মরণীয়। ৮০-র দশকেও এই বাজারে খুব বেশি দোকানপাট ছিল না। আমার ছোট ফুপা মোক্তার গোমস্তা ১৯৮৫ সালের আগ থেকেই এই বাজারে ব্যবসা করে আসছেন। তার বর্ণনায় জানা যায়, তখন বাজারে মাত্র ৫-৭টি টিনের দোকান ছিল। কিছু দোকান আবার ছিল গোলপাতা দিয়ে তৈরি। কালের প্রবাহে ও প্রগতির ছোঁয়ায় আজ বাইশারী বাজার অনেকটাই রূপান্তরিত হয়েছে। যদিও বাজারটি আয়তনে খুব একটা বড় নয়, তবে এখানে দৈনন্দিন প্রয়োজনীয় সব পণ্য সহজেই পাওয়া যায়।
এই বাজারটির পশ্চিম পাশেই রয়েছে একটি ছোট নদী, যার সরাসরি সংযোগ সন্ধ্যা নদীর সঙ্গে। এই নদী যেমন বাজারকে জীবন শক্তি দিয়েছে, তেমনি ইতিহাস ও ঐতিহ্যের ধারক বাহক হিসেবেও কাজ করছে। পরিশেষে বলতে চাই, বাইশারী বাজার শুধু একটি বাজার নয়, এটি আমাদের স্মৃতি, ইতিহাস ও শেকড়ের অংশ। এই প্রাচীন বাজারের উন্নয়ন ও সমৃদ্ধি কামনা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।